আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়ার সেজদা আদায় করি, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার রহমতের অনেক দয়ার বরকত এবং নিয়ামত দিয়ে যিনি আমাদের প্রতিটি মুহূর্ত পরিবেষ্টন করে রেখেছেন। রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মাঝে মানুষকে সৃষ্টি করার পরে মানুষের কাছে আল্লাহ তাআলা কোনো কিছু চায় নাই। আল্লাহ বলছেন, এই জমিনে আমি তোমাদেরকে ইন্নী জাইলু ফিল আরদ খলিফা, আমার এক একজন খলিফা নিযুক্ত করেছি। আর যারা দুনিয়াতে এসে আমি আল্লাহর জন্য ইবাদত করবে, আল্লাহর কথাগুলো শুনবে। কিন্তু মানুষরা দুনিয়াতে এসে আল্লাহর কথা শুনে না, আল্লাহর হুকুমের অবাধ্য হয়। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অত্যন্ত রহমত এবং স্রষ্টা হয়েও আমাদের জন্য তার রহমতের দরিয়া সার্বক্ষণিক তিনি উন্মুক্ত রেখেছেন। কিন্তু আমরা সে মহান আল্লাহর হুকুম অবাধ্য হয়ে তার সিরাতুল মুস্তাকিমের দেখানো পথে আমরা না চলে আমরা নিজস্ব ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত মতামতের উপর ভিত্তি করে আমরা আমাদের জীবন পরিচালিত করি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা যদি আমরা মানতে পারি, তাহলে অবশ্যই আমাদের জন্য দুনিয়া শান্তি, আখিরাতে মুক্তির ব্যবস্থা।